নমস্কার, গুড ইভিনিং। আমি ইলমাস সৈয়দ এবং আজ একটা বিশেষ এপিসোড। গতকালকেই আপনারা দেখেছেন শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে বাংলাদেশের সেই ট্রাইব্যুনাল। সেই ট্রাইব্যুনাল যে মৃত্যুদণ্ডের রায় দিল, যে সাজা ঘোষণা করলো, তা কি সত্যি একটা দেশের রায়, নাকি সেই দেশের কারেন্ট নায়ক কিংবা রাষ্ট্রনায়ক কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের কেয়ারটেকার, যাই বলুন না কেন, তার ব্যক্তিগত প্রতিহিংসা এবং ক্ষমতার লড়াইকেই শিলমোহর দিল? সংঘাত, ব্যক্তিগত প্রতিহিংসা এবং ক্ষমতার লড়াইয়ের সংঘাত, সংঘাত দুই চরম প্রতিদ্বন্দ্বীর। একদিকে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস এবং অন্যদিকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনাকে ফাঁসির সাজা দিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিনি এখন ভারতে আশ্রয় নিয়ে আছেন, আর তাকে ফেরত চেয়ে নয়াদিল্লিকে কূটনৈতিক চিঠিও পাঠিয়েছে ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। কিন্তু আজ বিগ স্টোরিতে আমাদের প্রশ্ন, এটা কি সত্যি এক দেশ এক দুযুদ্ধ অপরাধীকে সাজা দিল, নাকি একজন গরিব মানুষের, কোটানকোট বলছি, গরিব মানুষের রক্তচোষা ব্যবসায়ী, তার ব্যবসায়িক স্বার্থকে যিনি চরিতার্থ হতে দেননি, তেমন এক প্রধানমন্ত্রীকে, প্রাক্তন প্রধানমন্ত্রীকে ফাঁসি কাটে ঝোলাবার এক চরম ষড়যন্ত্রের ছকটা দেখালেন? কোনটা ঠিক? এই মোহাম্মদ ইউনুস নোবেল প্রাইজ পেয়েছিলেন গ্রামীণ ব্যাংক নামক একটি সংস্থার জন্য। যে গ্রামীণ ব্যাংকের কথা ছিল কিংবা প্রতিশ্রুতি ছিল গরিব মানুষদের, গ্রামের মানুষদের, পিছিয়ে পড়া মানুষদের লোন দেওয়া। কিন্তু গ্রামীণ ব্যাংক যত তার প্রভাব বিস্তার করলো, ততই দেখা গেল গ্রামীণ ব্যাংক আর কিচ্ছু নয়, টাকা কামাবার মেশিন, ইউনুসের টাকা কামাবার মেশিন। এত টাকা ছিল বলেই তো যখন শেখ হাসিনা ইউনুসকে রীতিমতো মামলায় জর্জরিত করলেন, প্রশ্ন করলেন, জবাব চাইলেন, ইউনুস তখন শটান পালিয়ে গেলেন ইউরোপে। সেখানে তার ভাইয়েরা, তার জাত ভাইয়েরা তাকে আশ্রয় দিল। তাই প্রশ্ন উঠছে, গতকাল যে রায়দান আপনারা দেখলেন, সেই ঘটনা কি কেবলই আইনি প্রক্রিয়া, নাকি এর আড়ালে লুকিয়ে আছে মোহাম্মদ ইউনুসের এক গভীর ব্যক্তিগত প্রতিহিংসা? এবং সবথেকে বড় প্রশ্ন, এই প্রতিহিংসার আগুন কি এবার পুড়তে চলেছে ভারত বাংলাদেশের সম্পর্ককেও? ইউনুস সরকার কি সত্যিই ভারত বিরোধী? এই শেষ প্রশ্নের উত্তর আমি আপনি সবাই জানি, হ্যাঁ, উনি ভারত বিরোধী।
এক দশক আগে 2011 সালে হাসিনাকেই কিংবা শেখ হাসিনাই ইউনুসকে গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের পদে বসিয়েছিলেন এবং সরিয়েও দিয়েছিলেন। গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের পদ থেকে শেখ হাসিনা 2011 সালে মোহাম্মদ ইউনুসকে টেনে হিঁচড়ে সরিয়ে দেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল মারাত্মক। হাসিনা বলেছিলেন, ইউনুস নাকি গ্রামীণ ব্যাংকে নিজের ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে ফেলেছেন, গরিবের রক্ত চুষছেন। এই ঘটনার পর থেকেই শুরু হয় এই ভয়ঙ্কর ব্যক্তিগত এবং রাজনৈতিক সংঘাত। হাসিনার মনে সন্দেহ দানা বেঁধেছিল 2007 সালে, যখন ইউনুস ঘোষণা করেন তিনি নাগরিক শক্তি নামে এক নতুন রাজনৈতিক দল গড়তে চান। ইউনুস পরে এই পরিকল্পনা ত্যাগ করলেও হাসিনা একে নিজের নেতৃত্ব ও পরিবারের আধিপত্যের ওপর সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখেছিলেন। তিনি সন্দেহ করতে শুরু করেন যে ইউনুস তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। হাসিনার কাছে এই সংঘাত তাই কেবল শাসনের সংঘাত নয়, এটা তার পরিবারের ক্ষমতার বিরুদ্ধে সরাসরি আঘাত হয়ে দাঁড়িয়েছিল। আমাদের সূত্র বলছে, হাসিনা এবং ইউনুসের বিবাদের মূল কারণগুলি হল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা, আইনি লড়াই এবং বাংলাদেশের ভবিষ্যতের ওপর নিয়ন্ত্রণ। গ্রামীণ ব্যাংক থেকে ইউনুসকে সরানো এবং তার বিরুদ্ধে আইনি ও আর্থিক তদন্ত শুরু হওয়া থেকেই এই তীব্র ব্যক্তিগত সংঘাত শুরু হয়। ব্যক্তিগত সংঘাত কিভাবে দেশের অর্থনীতিতে চরম আঘাত এনেছিল মনে আছে? পদ্মা সেতু। এই সেতুর জন্য বিশ্বব্যাংকের অর্থায়ন হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল। জানেন কি, সেই সময় হাসিনা এই বিপর্যয়ের জন্য কাকে দায়ী করেছিলেন? তিনি সরাসরি বলেছিলেন মোহাম্মদ ইউনুস দায়ী। তিনি সরাসরি ইউনুসকে দায়ী করেছিলেন, যা ছিল বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের জন্য এক বড় ধাক্কা। ক্ষমতার এই দ্বন্দ্বে দেশের উন্নয়নের কাজও আটকে যায়। এই সংঘাতের জেরে দুই পক্ষই একে অপরের বৈধতা, নীতি এবং কর্তৃত্বকে দুর্বল করার চেষ্টা শুরু করেন এবং সেই থেকেই এই চেষ্টা চলতেও থাকে। হাসিনা অভিযোগ করছেন ইউনুস অন্তর্বর্তী সরকার নাকি একটি সহিংস ও চরমপন্থী এজেন্ডা তৈরি করেছে, যা দেশের নিরাপত্তা নষ্ট করছে। এবং টু সাম এক্সটেন্ট তিনি ঠিকও, কারণ এই মুহূর্তে বাংলাদেশ, পাকিস্তান, আইএসআই এবং জামাত জয়েশের মতো সন্ত্রাসবাদী সংগঠনের মুক্তভূমি, মুক্তাঞ্চল, লীলা খেলা। তারা আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ করেছে, কিন্তু জামাতে ইসলামী, জয়েশে মোহাম্মদ, পাকিস্তান এবং আইএসআই এদের নিষিদ্ধ করেনি। SM Kamal Hossain, বাংলাদেশের আওয়ামী লীগের প্রাক্তন সাংসদ, তিনিও আমাদের বিগ স্টোরিতে, ক্যালকাটা নিউজের বিগ স্টোরিতে দেওয়া এক ব্যক্তিগত সাক্ষাৎকারে এই রায় বেরোবার পর সরাসরি বলেছেন, মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে খুন করতে চাইছেন, খুন করার চক্রান্ত। দেখুন,
এটা একটি সাজানো নাটক। এই যে চিফ প্রসিকিউটর, উনি যুদ্ধাপরাধীর বিচারের পক্ষে আইনজীবী ছিলেন। বিচারপতি যিনি, তিনি জামাত করতেন, এবং যিনি যাকে শেখ বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনার পক্ষে যিনি আইনজীবী ছিলেন তিনিও জামাত করতেন। তার রিয়াকশন দেখেছেন, একজন হাসতে হাসতে কথা বলছেন। অর্থাৎ গোটা আদালতটা হচ্ছে অবৈধ, এবং যারা এখানে বিচারপতি নিয়োগ থেকে শুরু করে সবাই অবৈধ। এটা আপনার পাকিস্তানকে খুশি করার জন্য, ৭১কে যুদ্ধ অপরাধীদের খুশি করার জন্য এবং বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করার জন্য।
শুনলেন তো কি বললেন এই সাংসদ? হাসিনার সব থেকে মারাত্মক অভিযোগটি শুনবেন। তিনি বলছেন, ইউনূসের সরকার কেবল দেশের ভেতরে সংঘাত সৃষ্টি করেছে এমনটা নয়, তারা চরমপন্থী গোষ্ঠীকে মদত দিচ্ছে এবং ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কেও নষ্ট করছে। ভারত কি তাহলে এখন সত্যি ইউনূস সরকারের ওপর ভরসা করতে পারছে না? সূত্র অনুযায়ী হাসিনা স্পষ্টতই অভিযোগ করেছেন যে ইউনূসের নীতির কারণেই ভারত বাংলাদেশ সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি মনে করেন ইউনূস এবং তার সমর্থিত নীতিগুলো চরমপন্থী গোষ্ঠী, সন্ত্রাসবাদীদের উত্থানকে উৎসাহ দিচ্ছে এবং উৎসাহিত করছে, যা বাংলাদেশের নিরাপত্তা এবং ফলস্বরূপ ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে অত্যন্ত দুর্বল করছে। অন্যদিকে আবার এই হাসিনা অভিযোগ করেছেন যে ইউনূস নাকি পাকিস্তানের সঙ্গে সম্পর্ক তৈরি করেছেন, যা বাংলাদেশের বৈদেশিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করছে। একেবারেই ঠিক অভিযোগ, কারণ বাংলাদেশ এবং মোহাম্মদ ইউনূসের যে আঁতাত, কিংবা বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের যে আঁতাত, তা তো চোখে চোখ রেখে দেখা যাচ্ছে। আইএসআই এসে বাংলাদেশে ঘাঁটি গাড়ছে, জয়েশে মোহাম্মদ বাংলাদেশে তার টেরর নেটওয়ার্কস বিস্তার করছে। এগুলো কিসের প্রমাণ? ইউনূসের পাকিস্তানের কাছে বিকিয়ে যাওয়ার প্রমাণ। আর বিকিয়ে তো ইউনূস গেছেন। যে পাকিস্তানের খান সেনারা ৭১-এর আগে বাংলাদেশিদের বলে বলে কচুকাটা করেছিল, সেই পাকিস্তান এই মুহূর্তে বাংলাদেশের বন্ধু, বুকে করে আগলে রাখছেন মোহাম্মদ ইউনূস। আর যে ভারতীয়রা নিজেদের রক্ত ঝরিয়ে বাংলাদেশের হয়ে, বাংলাদেশিদের হয়ে তাদের মুক্তিযুদ্ধকে সম্মান জানিয়ে যুদ্ধ লড়ে নিজের দেশের অর্থনীতিকে একেবারে শেষের দিকে ঠেলে দিয়ে নিজের দেশের টাকা ব্যয় করে আমেরিকার প্রেসিডেন্টকে বিদায় হন এরকম উক্তি করে বাংলাদেশকে স্বাধীনতা এনে দিল, সেই ভারতবর্ষ আজ মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের কাছে শত্রু হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনা যা বলছেন খুব একটা ভুল তো বলছেন না। শেখ হাসিনার আইনজীবীকে কোনো কথা বলতে দেওয়া হলো না। গড়গড় করে বিচারপতি, আমরা বলছি পাপেট বিচারপতি, সাজানো বিচারপতি, মোহাম্মদ ইউনূসের কোট আনকোট সাজানো বিচারপতি গড়গড় করে রিডিং পড়ে গেলেন। দেখবেন, দেখুন
Also committed the same crime against the same crime of crime against humanity on the second count killing 6 persons at Sankarpur of Dhaka, which was committed in contemplation.
ছবিটা একবার দেখুন। এই ছবিটা আমার সহকর্মীদের বলবো রাখুন, এই যে এই ছবিটা দেখুন, কি দেখছেন? একদল মানুষ বোবার মতো বসে আছে, একজন শিখিয়ে দেওয়া বুলি পড়ছেন। এক মাসের ওপর এই মামলার এত সাক্ষ্য প্রমাণ, এত কিছু, সবটাই শেখানো, আগে থেকে স্ক্রিপ্টেড একটা রায় গড়গড় করে পড়ে দেওয়া হলো। এবং অদ্ভুতভাবে এই একই অভিযোগে অভিযুক্ত আরেকজন, যিনি নাকি কোট আনকোট রাজসাক্ষী হয়ে গিয়েছিলেন, তার সাজা মাফ করে দেওয়া হলো, কিন্তু শেখ হাসিনা তাকে মৃত্যুদণ্ডের নির্দেশ দেওয়া হলো। আসলে মোহাম্মদ ইউনূস চাইছেন শেখ হাসিনাকে শেষ করতে, ব্যক্তিগত কারণে এবং ক্ষমতার লোভে। পাকিস্তানের সঙ্গে ইউনূস যে সম্পর্ক তৈরি করেছেন তা বাংলাদেশের বৈদেশিক সম্পর্ককে গতিগ্রস্ত করছেন, কিন্তু এই মহাশয় বুঝলে তো, তিনি তো বুঝতেই পারেন না। ঠিক কিরকম অদ্ভুত স্ক্রিপ্টেড ভাবে একটি রায় ঘোষণা হয়ে গেল। শেখ হাসিনার আইনজীবীকে একটা কথাও বলতে দেওয়া হলো না। চলতি বছর আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হন হাসিনা এবং ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপরেই আসে সেই ভয়ানক মুহূর্ত, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধে হাসিনাকে ফাঁসির সাজা দেয়। হিংসায় উস্কানি দেওয়া, হত্যার নির্দেশ এবং পুলিশকে নিষ্ক্রিয় রাখার তিনটি অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করা হয়। আর এরপরেই ইউনূসের অন্তর্বর্তী সরকার হাসিনাকে ফেরত চেয়ে ডিসেম্বর 2024-এ নয়াদিল্লিকে কূটনৈতিকভাবে চিঠি পাঠায়। তারপর আজ রায় ঘোষণার পর আবার কূটনৈতিকভাবে চিঠি পাঠায় হাসিনাকে ফেরত চেয়ে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হাসিনাকে বিচারের সম্মুখীন করতে চায়। আইন উপদেষ্টা আসিফ নজরুলও বলছেন যে তারা হাসিনাকে ফেরাতে চেয়ে ভারতের কাছে আবারও চিঠি দেবেন এবং দিয়েওছেন। ভারত এই চিঠির বৈধতা যাচাই করতে আগ্রহী ছিল। ভারত জানিয়েছে এই বিষয়ে আইনি বিষয়ে জড়িয়ে আছে এবং উভয় দেশের মধ্যে আলোচনা হতে পারে, কিন্তু তার বেশি কিছু নয়। ইউনুস হাসিনাকে ফেরত চাওয়ার পাশাপাশি ভারতকে নিয়ে আরও একটি চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। হাসিনা যেহেতু ভারতে আশ্রয় নিয়ে রাজনৈতিক বিবৃতি দিয়েই চলেছেন, ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার নয়াদিল্লির কাছে অনুরোধ করেছে হাসিনা যেন ভারত থেকে রাজনৈতিক বক্তৃতা দেওয়া বন্ধ করেন। এই অনুরোধ ভারত সামাল দিতে পারছে। অন্যদিকে ইউনুস আবার ভারতকে এই বলেও অভিযুক্ত করেছেন যে দিল্লি নাকি হাসিনাকে সমর্থন করছে বলেই ভারত বাংলাদেশ সম্পর্ক খারাপ হচ্ছে, তাই নাকি? এইভাবে মোহাম্মদ ইউনুস আসলে ভারতকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছেন। কিন্তু ভারত বাংলাদেশ সম্পর্ক খারাপ করার পেছনে যে মোহাম্মদ ইউনুস নিজেই রয়েছে, সেটা আর মোহাম্মদ ইউনুসকে কে বোঝাবে? আজকেও এই রায় ঘোষণার পর শেখ হাসিনা একটি বিবৃতি দিয়েছেন। শেখ হাসিনা কি বলছেন? হাসিনা অভিযোগ করেছেন ইউনুসের কারণে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক টানাপোড়েন তৈরি হয়েছে। অন্যদিকে ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে বলে ইউনুস ভারতকে আক্রমণ করছেন। ইউনুসের সরকারকে শত্রুভাবাপন্ন ঢাকা হিসেবে দেখছে ভারত, যা নয়াদিল্লির জন্য বিশাল চ্যালেঞ্জ। হাসিনাও মনে করেন ইউনুস সরকারের অধীনে বাংলাদেশের স্থিতিশীলতা ঝুঁকিতে রয়েছে। ইউনুস সরকার প্রত্যর্পণের দাবি জানালেও ভারত কি সত্যি ফেরত দিতে বাধ্য? বিশেষজ্ঞরা বলছেন না। 2010-এর দশকে যখন প্রত্যর্পণ চুক্তি হয় তখন তাতে বেশ কয়েকটি শর্ত রাখা হয়েছিল। চুক্তির সবথেকে গুরুত্বপূর্ণ দিক হলো, যদি বিচারের পেছনে কোনো সৎ উদ্দেশ্য না থাকে তবে ভারত বা বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করবে না। এছাড়া চুক্তিতে স্পষ্ট বলা আছে, অপরাধের রাজনৈতিক চরিত্র থাকলে প্রত্যর্পণ করা হবে না। এক্ষেত্রে দুটোই রয়েছে, অসৎ একটি মামলা এবং রাজনৈতিক চরিত্র।
কলকাতা হাইকোর্টের আইনজীবী অরিন্দম দাস, তাদের সঙ্গে আমি কথা বলেছিলাম, আমরা কথা বলেছিলাম, তিনি জানিয়েছেন আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী যদি কোনো দেশে কারো জীবনের ঝুঁকি থাকে তবে আশ্রয় দেওয়া দেশ তাকে ফেরত পাঠাতে বাধ্য নয়। যেহেতু সোমবারের রায়ের পর বাংলাদেশে হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা রয়েছে, তাই চুক্তি অনুযায়ী ভারত তাকে প্রত্যর্পণ করতে বাধ্য নয়। হাসিনা নিজেও বারবার অভিযোগ করেছেন তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে এবং সেটা করছেন মোহাম্মদ ইউনূস একেবারে ব্যক্তিগত কারণে। এই আইনি জটিলতা সত্ত্বেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জোর করছে আর ভারতও বিষয়টিকে খতিয়ে দেখছি বলে ঠেকিয়ে রেখেছে। ভারতের বিদেশ মন্ত্রক সূত্রে জানা গিয়েছে তারা এই চিঠির বৈধতা যাচাই করতে চায়। কেন? কারণ জনগণের ভোটে নির্বাচিত নয় এমন কোনো অন্তর্বর্তী সরকার যদি অন্য একটি নির্বাচিত সরকারের কাছে কোনো রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চায় তবে আইনি দিকগুলো যাচাই করা প্রয়োজন। তাই দিল্লি এখন কি ভাবছে? হাসিনার জীবন বিপন্ন হবে এই ভয় যেমন আছে, তেমনি দিল্লি গোপনে যাচাই করছে ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার কি আসলেই জনগণের ভোটে নির্বাচিত নাকি নয়, একেবারেই নয়। আর তাদের উদ্দেশ্য কি সত্যিই সৎ? একেবারেই সৎ নয়। এই উত্তরের ওপরই নির্ভর করছে হাসিনাকে ভারতে থাকতে দেওয়া হবে নাকি তাকে ফিরিয়ে দিতে হবে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে। এই পুরো বিচার প্রক্রিয়ার বৈধতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। হাসিনার আইনজীবীরা আদালত কক্ষে একটি সাংঘাতিক প্রশ্ন তুলেছিলেন। তারা প্রশ্ন তোলেন, সরকারি আইনজীবী হিসেবে যদি আন্দোলনকারীরা ছাত্রের সংখ্যা ৮০০ হয় তাহলে কিভাবে প্রায় ১৫০০ আন্দোলনকারীর মৃত্যু হলো? সরকারি হিসেব বলছে ৮০০ জন আন্দোলনকারী সেদিন মজুদ ছিলেন, ১৫০০ আন্দোলনকারী তাহলে মারা গেল কিভাবে? হাসিনার পক্ষে আইনজীবী দাবি ছিল কোনো হেলিকপ্টার আন্দোলন ঠেকাতে ব্যবহার করা হয়নি এবং হাসিনা কাউকে অপমানও করেননি। এই অসঙ্গতি কি প্রমাণ করে যে এই বিচার ইউনূসের ব্যক্তিগত প্রতিহিংসা মেটানোর জন্য সাজানো বিচার? ট্রাইব্যুনালের বিচারকরা বলেছিলেন হাসিনার বিরুদ্ধে সাক্ষীর সংখ্যা নেহাত কম নয়, ৫৪ জন সাক্ষী দিয়েছেন। আবার কিছু ফোনালাপও রয়েছে, অর্থাৎ অডিও বার্তা, ফোনের বার্তাও প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়েছে। অভিযোগ, ফোনে হাসিনা নাকি হেলিকপ্টার, ড্রোন, মারণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন। তিনি এও বলেছিলেন যে একটাকেও ছাড়ব না, রাজাকারদের ছাড়িনি, এদেরকেও ফাঁসি দিয়ে দেব। তবে হাসিনার আইনজীবীরা প্রমাণ করেছেন যে তার বিরুদ্ধে কোনো বাস্তবসম্মত প্রমাণ নেই।
ব্যক্তিগত রেষারেষি, রাজনৈতিক সংঘাত আর এখন সরাসরি ভারতকে চ্যালেঞ্জ। এই গোটা পরিস্থিতি আঞ্চলিক স্থায়িত্বের জন্য মারাত্মক। হাসিনা অভিযোগ করেছিলেন ইউনুস নাকি পাকিস্তানের সঙ্গে সম্পর্ক গড়ছেন, সেই অভিযোগ সত্য প্রমাণিত হয়েছে। অন্যদিকে দিল্লি মনে করে ইউনুসের অধীনে বাংলাদেশ স্থিতিশীলতা ঝুঁকির মুখে, বাংলাদেশে ডেমোক্রেসি নেই। ইউনুস হাসিনাকে চুপ করতে চেয়ে কিংবা ইউনুস হাসিনাকে চুপ করাতে চেয়ে প্রধানমন্ত্রী মোদীকে অনুরোধ করেছেন। এতে স্পষ্ট, বাংলাদেশের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এখন ভারতের জাতীয় নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতিকে সরাসরি প্রভাবিত করছে। ইউনুস হাসিনা সংঘাত এখন আর কেবল দুই নেতার লড়াই নয়, এটি ভারত বনাম বাংলাদেশ সীমান্ত এলাকায় অপরাধীদের প্রত্যর্পণ চুক্তি আঞ্চলিক নিরাপত্তা এবং গণতান্ত্রিক বৈধতার প্রশ্ন তুলে দিয়েছে। ইউনুসের সরকার যে চিঠি পাঠিয়েছে, ভারত যদি তা না মানে তাহলে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে চরম অবনতি হতে পারে, এমনটা বিশেষজ্ঞরা বলছে। অন্যদিকে যদি হাসিনা প্রত্যর্পিত হন তবে মানবিক ও আন্তর্জাতিক অধিকার লঙ্ঘনের প্রশ্ন উঠবে। ইউনুস এবং হাসিনার মধ্যে শুরু হওয়া সেই ব্যক্তিগত বিদ্বেষ, সেই পার্সোনাল ওয়ার আজ এখন কূটনৈতিক সংকটে পরিণত হয়েছে, যা ভারতকে একটি অসম্ভব পরিস্থিতিতে ঠেলে দিয়েছে। দিল্লিকে এখন হয় তার দীর্ঘদিনের মিত্র হাসিনাকে রক্ষা করতে হবে, নয়তো বর্তমান অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হবে। ভারতের সামনে এখন দুটি পথ, হয় আইনের পথ নয়তো কূটনীতির পথ। কারণ ইউনুসের ব্যক্তিগত প্রতিহিংসার রেশ ধরে যে চরমপন্থার উত্থান হচ্ছে বাংলাদেশে, হাসিনা তাই নিয়ে ভারতকে সতর্ক করেছেন। অন্যদিকে হাসিনা যদি ভারতে বসেই তার রাজনৈতিক তৎপরতা চালিয়ে যান, তাতে ইউনুস সরকার আরও ভারত বিরোধী হয়ে উঠতে পারে। আসলে বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ আজ কোনো নির্বাচন ফলাফলের ওপর নয়, বরং নির্ভর করছে বাংলাদেশের এই দুই নেতা কোন দিকে যায় তার ওপর। মনে রাখবেন, ভারতীয় হিসেবে আমরা কোনো দিন কোনো সৎ ব্যক্তির ক্ষতি চাই না। আবার ভারতীয় হিসেবে আমরা কোনোদিন চাই না আমাদের পররাষ্ট্র ডেমোক্রেসি কিংবা গণতন্ত্র থেকে হঠাৎ করে ইসলামপন্থী জেহাদি নেশান হয়ে যাক। ভারত তার সার্বভৌমত্ব, তার আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা করার জন্য যা যা করার সব করবে। তাতে যদি দরকার পড়ে বাংলাদেশে অ্যাকশনও হবে। নাম নমক নিশান, ভারতীয়রা ভোলে না, ভারতের সেনাবাহিনী ভোলে না। স্যাম মানেকশ যা করেছিলেন ৭১-এ, আবার হতে পারে যদি বেশি বাড়াবাড়ি করে বাংলাদেশ। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।